আসসালামু আলাইকুম। তো আমি Masoom kabootar। তো আমার ছোটো একটা কবুতরের ফার্ম আছে, সেটা আপনারা সবাই জানেন যারা যারা আমার ভিডিও দেখেন। তো অনেকে নতুন, তারা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার কবুতরের ফার্মের ভিতরে আপনার বিভিন্ন জাতের কবুতর আছে। যারা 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 প্রথম ভিডিও দেখছে আর যারা দেখছে না তারা বুঝতে পারবে, দেখলে বুঝতে পারবেন। তো এর মধ্যে আমার সবথেকে ইন্টারেস্ট কবুতর হচ্ছে আমার দেশি কবুতরগুলো। এটা আমার খুব খুব ভালো লাগে, আমার অন্য তো কবুতর ভালো লাগে না। তো তারপর আছে আপনার আমার কিছু বোম্বাই কবুতর করস, তো তারপর আছে আমার সিরাজি কবুতর, সেটাও করস। তো মোটামুটি সবগুলোই আমার সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে। আর বেশি হাই কোয়ালিটির কবুতর আনতে আনতে গিয়ে আমি অনেক লস খাইছি, বা চললেও গেছে বা মারাও গেছে বা ডিম পারে না, তেমন অবস্থা আর কি। তো এখন আমার কবুতর ফার্মে দেশি কবুতর বাচ্চা মোটামুটি আছে চার পাঁচটা ছটার মতন আছে, সবগুলাই মোটামুটি বেচার মতন, কিন্তু আমি বেচি না। এটা আমি একটা রাখবো আর কি, এটা আমি একটা বীজ করবো বা একটা ইয়া সিস্টেম করে রাখবো। তো আমার কবুতরে আমি প্রত্যেকদিন সকালে একটা খাবার দিই, খাবার দিই, এগুলাকে আমি খেয়াল রাখি। আমার ঘরে যারা তারা আছে সবাই খেয়াল রাখে, আমার আম্মা খেয়াল রাখে, তো সবাই মোটামুটি খেয়াল রাখে আর সবাই আদর এগুলোকে পালে। আর এগুলো আমার খুব শখের জিনিস, এগুলাকে আমি খুব শখ করে পালি আর অনেক মহব্বত করে পালি। তো আলহামদুলিল্লাহ প্রথম প্রথম আমি অনেক লস খাইছি, সেটা আপনাদের বইলা বোঝানো যাবে না। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, আল্লাহ জানে কতটুকু ভালো থাকে, কতদিন ভালো থাকে। তো ইনশাল্লাহ এবার আশা করি ভালো হবে, আমাতে ভালো হবে, আমিও যত সরকার পালতে পারবো এগুলাকে। তো সেটাই আপনারা সবাই দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন, অনেক অনেক সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এটাই আপনাদের চাওয়া। তো সবাই এমন তো দৈনিক ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা চাপে চাপা চাপা দিয়ে দেবেন একটা। সবাই শেয়ার করবেন, কমেন্ট করে দেবেন সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।